এসল এটার ভিতরে আসলে মূলত কি আছে বিস্তারিত আমরা জানবো, শুনবো বা দেখব। এটা মূলত বিউটাফসফেন সাইনোকোবালামিন, এটা হলো গ্রুপ, নামটা হলো এসলভেট, একমি কোম্পানির ইনজেকশন 30 ml, যার গ্রুপ হলো বিউটাফসফেন সাইনোকোবালামিন। এর ভিতরে উপাদান আছে, প্রতি মিলিতে রয়েছে বিউটাফসফেন আইএন 100 মিলিগ্রাম, 100 মিলিগ্রাম ও সাইনোকোবালামিন ভিটামিন B12 রয়েছে অর্থাৎ 50 মিলিগ্রাম। তো এটা হলো এর উপাদান। এখন হয়তো অনেকে বলবেন ভাই এটাতে মূলত আসলে কি কাজ করে এই সাইনোকোবালামিন বিউটোফসফেন, এটার কাজ কি? এটা মূলত এটা গরুর শরীরে যদি আপনি পোস্ট করেন তাহলে গরুর মেটাবলিজম যে সমস্যাগুলো, হয়তো বলবেন অনেকে মেটাবলিজমটা কি? মেটাবলিজম হলো গরুর যে একটা রুমেন বিপাকক্রিয়া আছে, অনেক গরু দেখবেন রুমেন সমস্যাগুলো বেশি দেখা যায়, মানে রুমেন নাই, গরু যে অনেক সময় জাবর কাটে, গরু দেখবেন অনেক সময় যখন শুয়ে থাকে বা খাবার শেষ হয়ে যায়, খাবার খাইছে একটু রেস্ট নিতেছে, গরু শুয়ে আছে বা দাঁড়িয়ে আছে, ওই টাইমে কিন্তু গরু কিন্তু জাবর কাটে, এরকমভাবে কিন্তু মুখ লাড়ে। আপনি ভালো করে ফলো করবেন, আমার ভিডিওটা যারা দেখছেন মনোযোগ সহকারে দেখবেন, বুঝতে পারবেন আপনার কাজে লাগবে। যখন গরু খাবার টাবার খাবে, খাওয়ার পরে যখন গরু রেস্ট নেবে, শুয়ে থাকবে, তখন গরু জাবর কাটবে, অর্থাৎ এরকমভাবে মুখ লাড়বে, এটাকে বলা হয় জাবর কাটা, ঠিক আছে। আর মেটাবলিজম হলো অনেক গরু দেখবেন রুমেন বিপাকক্রিয়ার সমস্যা, অর্থাৎ ভেতরে রুমেনের কার্যকলাপগুলো বন্ধ, রুমেনের কার্যকলাপগুলো বন্ধ থাকে, সেই রুমেনের কার্যকলাপগুলো ফ্রি করবে এবং রুমেন বিপাকক্রিয়ার যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো সমস্যা রাখবে না, একদম ক্লিয়ার করবে। এটাকে বলা হয় মেটাবলিজম। অর্থাৎ গরু, যে গরুগুলো কম খাচ্ছে, খাবার রুচিটা ভালো দেবে, হজম ক্রিয়া যেটা আমরা যেমন অনেক কিছু খাই, খাওয়ার পরে দেখা গেল আরসি মারসি বিভিন্ন কিছু খাই, খাইলে একটু হজম ক্রিয়াটা ভালো হয়। তো এটা দিলে মেটাবলিজম, হজম বৃদ্ধিকারক যেটাকে বলা হয়, বিপাকক্রিয়ার সমস্যা, হজম বিপাকীয় সমস্যা, সেটাকে অতি দ্রুত হজম করবে এবং দ্রুত কি করবে, খাবার রুচিটা, এনার্জিটা ফিরে নিয়ে আসবে। ফলে কি হবে, ফলে ওই গরুটা হজমটা ভালো হবে, তাড়াতাড়ি গরুগুলো খাবার রুচি ভালো হবে, খাবারগুলো ঠিক মতো খাবে, আর ঠিক মতো খাবারগুলো খাবার কারণে গরুটার স্বাস্থ্য হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? নাম এসলভেট ইনজেকশন, বিউটাফসফান সাইনোকোবালামিন গ্রুপ, যেটা একমি কোম্পানির ইনজেকশন, এটা 30 মিলি ইনজেকশন, দাম সীমিত দাম, সামান্য একটু দাম।